কই মা দেন তিনশো টাকা দিন।
না উল্টা পাল্টা করে নাই আছে নি আমার।
হ্যাঁ এমন করেন কি লিগা?
না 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 না।
তিনশো টাকা দিলে ভালো হবে না হবে? আজকে আমরা যাব একটা মাহফিল দেখতে। তো মাহফিলটা কিভাবে দেখব, আমার আম্মার কাছ থেকে কিভাবে, সবাই আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
কি করতেছো লাইভ?
তোর মুখ বন্ধ হয় নাই,
কোনটা কোনটা
তুমি ইয়াটাই পরো, এটা এটা ভালো লাগে না, ওই কালা হিজাব পরো, বান্ধে না মুখোশ, মুখোশ মুখোশ বান্ধ।
কি কালারটা পরবো কা? হ্যাঁ
যাও যাও যাও, মুখোশ নিয়ে আও। এটা পরবা?
হুম
এটা পরলে সুন্দর দেখো, এটা সুন্দর আছে।
কি করতো?
ও যারা টাকা পাঠাইছে হেরা আপন, আর যারা টাকা দেয় না হেরা পর, তারা ভালো না।
ভিডিও করি, তোমার তো রেডি হইতে হইতে এক ঘন্টা পার।
ওইটাই তোমার সমস্যা।
হ্যাঁ আস্তে আস্তে। এবার দেখো কোনটা সুন্দর লাগে, এটা নাকি ওইটা? হ্যাঁ বান্ধব দেখি, এবার দেখি। হ্যাঁ এটাই সুন্দর লাগতেছে। এই পাশে ঘুরো, ওই পাশে দেখতে, এই পাশে ঠিক আছে। তাইলে আমরা সবাই মাহফিলে মাহফিল দেখতে যাইতে পারি, আর কিছু কিনবো না,
কি কিনবা?
যেটা যেটা ভাল লাগে ওইটাই। আগে মার কাছ থেকে টাকাটা নিয়ে নি, চলো।
মার কাছ থেকে টাকা নিব। কে তোমার কাছে টাকা নাই?
না মায় দিব টাকা ঘুরতে, কেশিয়ার হইল মায়, বুঝছো নাকি? কেশিয়ার মায়। এটি থো চালু কইরা
চল।
আয় আবার গুছে। চলো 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 মার কাছে। কই মা দেন তিনশো টাকা দিন।
না উল্টা পাল্টা করে নাই আছে নি আমার।
হ্যাঁ এমন করেন কি লিগা?
না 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 নাই থাকলে আমার লগে দোহাইতো না।
তিনশো টাকা দিলে ভালো হবে না হবে? হ্যাঁ
হাবিবা কিছু কও কিন্তু আগুটাইতে না করো আমার।
তিনশো টাকা দিলে আমরা বেশি কিছু কিনতে পারবো।
না এই যে হুদা পঞ্চাশটা টাকা থাকলো।
দেন
দেখ
তুমি লাইভ করতেছো না? ভিডিও।
ভিডিও দুইশো টাকা শুধু।
দুশো টাকায় নাও, শুকুর বেজা দুশো টাকায় নেওয়া ভালো।
যাক শুকুর বেজা দুইশো টাকা নিলাম।
শুকুর বেজা দুশো টাকায় দেখবা বহুত কিছু কিনা হয়ে যাবো।
আরে আল্লাহ, মাথা লাগিয়ে দিয়ে লাভ নাই, দুইশো টাকা অনেক কিছু হইব। হ্যাঁ
হ্যাঁ, দুশো টাকায় বহুত কিছু।
চলো তাহলে,
মা খুশি হইয়া যেটা দেয় ওইটাই নিতে।
যাক দুইশো টাকা আমরা খুশি। তো এখন আমরা যাব, সবাই আমাদের সাথে থাকুন। বাবুর সমস্যা হলে আবার ম্যাচ লাইট, ম্যাচ লাইট কর
সর সর সর, কই পারি না ম্যাচ লাইট দেখ কোন জায়গায় ওই উপরে না।
মাইক। আপনি কি করবেন? নুডলস আনবেন?
হুম,
রান্ধেন রান্ধেন, ভালোভাবে রান্ধেন। ম্যাচ লাইট কই?
এ ভাই
এখন যাবো জুতাগুলো মা গেলাম।
যা আল্লাহর নাম।
তো এখন আমরা যাব, মাকে বলে নিলাম যে বাইরে যাচ্ছি। বাইরে যাওয়ার পরে গেট থেকে বের হব, গেটটা লাগাবো। গেটটা আমার ওয়াইফই লাগিয়ে দিল, তারপর বাইরে যাব। আজকে বাইরে অনেক ভালো, এর মধ্যে দেখে নি। ঠিক আছে চলো, মাহফিলে যাচ্ছি আমরা। দেখবো আজকের মাহফিলে কি কি পাওয়া যায় আর কি কি আমরা নিতে পারি। এগুলা কি আংটি, ডিম, বাচ্চাদের খেলনা। আমাদের বাচ্চাটা তো এখনো বড় হয় নাই, তার জন্য আর কি আমরা খেলনা নিব না, দেখবো আর কি কোনটা সুন্দর লাগে। আস্তে আস্তে সামনে যাচ্ছি, অনেক সুন্দর সুন্দর খেলনা দেখতে পারতেছি, কিন্তু আমরা নিচ্ছি না, শুধু দেখছি। দেখতে দেখতে সামনে যাচ্ছি, এইখানেও খেলনা, মানে বাচ্চাদের এত পরিমাণ জিনিস আসে যে বলার বাইরে। বাচ্চাদের জিনিসের কোনো কম নেই। তো আমরা দেখলাম একটা জিনিস, আসলে ওটা আমাদের বাবুর খেলার মতো না, তাই নিতে পারলাম না। জুতা, অনেক জিনিস আর কি আসে আমাদের এইখানকার মাহফিলে। রাস্তা অনেক জ্যাম, তার জন্য ফুট রাস্তা দিয়ে উঠে সামনে গেলাম। সামনে গিয়ে আমার ওয়াইফ কিছু দেখবে, এখানে দশ টাকার জিনিসপত্র বেচতেছে, তাই একটু দেখবে ও যে কি নিবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের আদবের রক্ষার্থে আমরা যারা দাঁড়িয়ে আছি প্যান্ডেলের ভিতরে, মেহেরবানি করে আমরা বসে যাই।
কোনটা নিবা? এডি? হ্যাঁ,
এটা মাহফিলের সৌন্দর্য।
দশ টাকা ভাঙতে নেই।
আমরা দাঁড়িয়ে না থেকে।
তো আমরা পরে নিব, আমাদের কাছে আসলে ভাঙতি টাকা ছিল না। এটার দাম দশ টাকা, আমাদের কাছে একশো টাকার নোট আছে, তার জন্য আর এটা কিনতে পারলাম না। সামনে যাই দেখি আর কি কি আছে। যদি আমাদের রিজিকে ওইটা থাকে তাহলে আমরা অবশ্যই কিছুক্ষণ পর যাওয়ার পথে কিনে নেব। সামনে যাচ্ছি দেখতে দেখতে। আসলে আমাদের এখানে যদি কোনো ওয়াজ মাহফিল হয় তাহলে ওই ওয়াজ মাহফিলের ওই জায়গাটা অনেক সুন্দর থাকে। তো অনেক দোকানপাট আসে, চিংড়ি মাছের মাথা, মানে সব কিছুই আসে, আতর। আমরা আতর দেখবো আমাদের আব্বার জন্য, আগে দেখি কিরকম লাগে, তারপরে আমার ওয়াইফ দেখবে আতর।
তুমি দেখো কোনটা গ্যারান্টি।
এটার তো গ্যারান নাই,
হ্যাঁ,
এটার গ্যারান নাই তো, এইগুলোর ভিতরে আছে সব। হ্যাঁ কো
এত বড় এগুলা।
এগুলা ছোট থাকতে দিতাম তো, সাপ হাতে সাপ দেয়, সুন্দর লাগে দিলে। দিবা একটা, সুন্দর লাগে দিলে।
হুম হুম
না এডি
কোনটা লমু গ্যারান্টা হুঙ্গো না, দেখো তোমার পছন্দ।
যা না শুনতে দেখুন, যাও। আমি আসলে বুঝি না যে আসলে কোন ঘ্রাণটা ভালো লাগবে আমার আব্বার, তো আমার আব্বা এসে নেবে, পরে যদি নেই। তো বাচ্চাদের লাইট দেখলাম, আমার মেয়ের জন্য একটা মানে বল নেওয়া দরকার। তো এই বলটা শক্ত, আমি জানি এটা শক্ত, তো ও আসলে দেখবে যে আসলে বলটা কি শক্ত নাকি।
বলটি দেখি।
দেখছো ওজন,
আল্লাহ,
ওজন আছে।
চলো।
ও বুঝতে পারছে আসলে এটা শক্ত, হাতে নিয়ে তারপর আর নিল না। তো আমরা সামনের দিকে যাই, যেহেতু আমরা মাহফিল দেখতে এসেছি তো মাহফিলের সামনে যাবো, একটু ঘুরে আসবো, মাহফিলটা দেখবো। এখানে বেচতেছে চিংড়ি মাছের মাথা, অনেক ভালো, খাইতে অনেক স্বাদ লাগে। তারপরে সামনে আছে কিছু কসমেটিক, এই পাশে আছে মুরলি, যেটি যেগুলো আর কি মাহফিলের খাবার। এখানে দেখবো আসলে আমরা লাল বল যেটা আমরা খুঁজছি সেটা পাই কিনা। দেখতেছি লাল বলটা এখানে নাই, দেখি আর কি ভালোভাবে কি পাই কিনা আমরা লাল বল। তো আমি বলি না, এই জায়গায় একটা ছেলে আছে দোকানদার, ও অনেক বেদ্যপ। তো কিভাবে কার সাথে কথা বলতে হয় জানে না, আসলে ওর বেদ্যবিটা আপনারা নিজেরাই দেখবেন ও কিরকম বেদ্যবিটা করে।
না না, ওই যে জালি জালি বল বল। হ্যাঁ, লাল কালার নাই? লাল লাল কালার, লাল কালার আছে, দেখো তো, দেখি তো।
দিয়ে ঘুরে আহি ঘুরে আহি ঘুরে আহি। লাল চলো, লাল পেলে
তুই এদিকে আয়।
আসলে বন্ধুরা ও আমাকে ডাকলো, আসলে একটা বেদ্যপ, কার সাথে কিভাবে কথা বলতে আসলে জানে না। তো ও বলটার দাম একশো বিশ টাকা চাইছে, পরে আমরা নিলাম না, আমরা চলে চলে যাব। বলটার দাম অনেক বেশি, এত দাম না এটার। আমরা সামনে গেলাম, এখানে অনেক কিছু বিক্রি করতেছে, চিংড়ি মাছের মাথা, হিজাব। তো সামনে যাচ্ছি, এরপর দেখবো অনেক সুন্দর সুন্দর পুতুল বেচতেছে, পুতুলগুলো দেখতে অনেক সুন্দর।
পশমগুলো সুন্দর লাগে, ময়লা যাবে।
ময়লা হয়ে যাবো। না।
হ্যাঁ, ওই খাইবো এই যে আস্তে আস্তে।
পুতুলগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু আসলে বাসায় নিলে ময়লা হলে অনেক খারাপ দেখা যাবে, এই জন্য আর নিলাম না, তার জন্য আমরা চলে যাচ্ছি।
আবার
সামনে অনেক সুন্দর সুন্দর ঝিনুকের মালা, দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু এর আগে আমরা এগুলা নিয়েছিলাম, তার জন্য আর নিলাম না।
সামনে যাচ্ছি, সামনে গিয়ে দেখলাম অনেক কিছু বিক্রি করতেছে। আমরা একটু মাহফিলের ওইখানে যাব, একটু মাহফিলের ওইখানটা দেখব, দেখে আবার চলে আসবো। এখানে আসবে অনেক ভালো ভালো বক্তারা আসবে, তারা মাহফিল করবে। তো আমরা দেখলাম অনেক সুন্দর হয়েছে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। এখানে বেচতেছে হলো এই অল্প কিছু জিনিস, দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু আসলে এগুলা তেমন একটা ভালো না। এগুলো ওয়ান, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো আমরা দেখি আসলে কিনি না। তো আমার ওয়াইফ দেখতেছে ব্যাগে ঝুলানোর পুতুল, দেখতে সুন্দর আছে, কিন্তু আসলে এগুলো ওয়ান টাইমের মতো, কিছুক্ষণ থাকার পর এগুলো আর থাকে না, নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়। তো আমরা আর নিলাম না, সামনে যাব দেখব। আমার মেয়ের জন্য ব্যাগ ব্যাগ দেখলাম। আসলে আমার মেয়ে তো আর এতটা বড় হয় নাই যে ব্যাগ নিয়ে চলাফেরা করতে পারবে, তো ওর জন্য পরে নিব। সামনে যাব, আর অনেক কিছু আছে দেখব। এই যে এইখানটায় অনেক সুন্দর সুন্দর মানে ঝুড়ি দিয়ে হাতের কাজ করে আর কি অনেক ধরনের নাম লেখে, আল্লাহর নাম, ভালোবাসার নাম, মায়ের নাম, বাবার নাম। তো এখানে সবার নাম লেখা আছে, আর আপনি যেটা চাইবেন বললে আপনাকে লিখে দেবে। তো তারা অনেক মানে অনেক ভালোভাবে আর কি এই জিনিসগুলা বানাতে পারে, তাদের আর্টিস্ট অনেক ভালো। আর অনেক মানুষ অনেক মানুষ দেখতে আসে, কিনতে আসে। এখানে জিলাপি বেচতেছে, তো আমরা এখান থেকে নিব না, এগুলো চিনির জিলাপি। আমরা জিলাপি নিব, কিন্তু সামনে থেকে গুড়ের জিলাপি নিব। গুড়ের জিলাপিটা কি অনেক ভালো, খাইতে অনেক স্বাদ লাগে। তো গুড়ের জিলাপিটা খাইতে অনেক মজা। সামনে গিয়ে দেখব আর কি কি পাওয়া যায়। এখানে আছে কাঠের জিনিস। তো এখানে সবচেয়ে মজার বিষয় হলো আমরা একটা এরকম একটা জিনিস পেয়েছি, দেখেছি আর কি। জিনিসটা আমরা প্রথম দেখিনি, খেয়াল করিনি, কিন্তু পরবর্তীতে ওইটা আমাদের হাতে আসে। আর মজার বিষয় হলো ওইটা আপনি নিজেই দেখবেন যে আসলে মজার বিষয়টা কি, কাঠের জিনিস দিয়েও কত কিছু বানানো যায়, আসলে মানুষ কি না পারে।
ব্যাংকটা খোলার চেষ্টা করতেছে, আমার ওয়াইফ খুলতে পারে না, তো দেখবো আসলে এটা কীরকম।
ও মুখ খোলা এক
এটা পেসের ওটা কৌশল আছে আপনার খোলা।
কি কৌশল দেখি তো একটু।
এমনি এমনি এই দেখলি তো বলবেন এই সহজ, টাকা খুলে বের করে নিয়ে। ওই তো এমনি এমনি ভাবে ইয়ে করতে হবে।
আর যাই হোক আমরা দিই। আচ্ছা খুইলা দিই।
খুললা যান যদি পছন্দ হয় তাহলে নিন, যদি খোলা যায়।
এটা এখানে বাড়ি দিলে এখানে খুলে যাবে, আবার লাগানো যাবে।
ও মানে বাড়ি দিয়ে খুলতে আবার,
এটা এমনি টাইট আছে এমনি।
বুঝছি বুঝছি, পর আবার ইয়া দিয়ে লাগাইতে। কয় টাকা এটা?
একশো আশি টাকা। এটা আবার যখন লাগাবো তখন
আবার মানে টাক দিয়ে খুইলা আবার টাক দিয়ে আর কি লাগাই দিবি না?
এটা এটা পুরোটা খুলবো। হ্যাঁ ভাই।
হ্যাঁ পুরা পুরাটা খুলে দিবি।
আসলে মজার বিষয় এটাই লাগলো, এটা কিছু দিয়ে টাক দিয়ে মুখটা খোলা যায়, আবার বাড়ি দিয়ে লাগানো যায়। তো এটাই হলো এটা সবচেয়ে মজার বিষয়। এটা দেখলাম, ভালো লাগলো। সামনে যাব, দেখবো আসলে কি বাজে। এখানে বড়া ভাজতেছে, খুব ভালো লাগে বড়াগুলো খাই। আমরা নিছিলাম বাসায়, খাওয়া হয়ে গেছে, তো আর নিব না। এখানে বই বেচতেছে, বইগুলো অনেক সুন্দর বাচ্চাদের জন্য, তো এগুলো বাচ্চারা পড়লে ভালো হয়। সামনে আছে কসমেটিক, তো ওয়াইফ, আমার ওয়াইফ দেখবে আসলে কসমেটিক এগুলো কিসের এবং কেমন, আরও কিছু যদি কিনে অবশ্যই নেবে। তো ওকে দেখতে বললাম, দেখতেছে।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ।
ওর তেমন কিছু ভালো লাগতেছে না, তার জন্য হাত দিয়েও দেখে না, কারণ ওর অভ্যাসে এটা, ওর যদি যেটা ভালো লাগে ওটাও ধরবে। তো এটা মনে হয় ভালো লাগছে এই জন্য ধরতেছে, কিন্তু নিতে বললে ও নেয় না, মনে করে টাকা খরচ করাটাই আর কি, কেন শুধু শুধু টাকা খরচ করব। তো নেয় নিল না, এটা দেখলো। সামনে গেলাম, এখন আমরা গুড়ের জিলাপি দেখলাম, তো জিজ্ঞাসা করবো আসলে কত টাকা।
কত গো এক পা?
এক পা পঞ্চাশ টাকায়, দুইশো টাকা কেজি। তো আমরা এক পা নিব খাওয়ার জন্য, তো বাসায় সবাই খাবে এই জন্য বেশি না, এক পা নিব, কারণ অল্প জিনিসে মজা বেশি। আর আমার, আমরা তো এইভাবেই গরিব, গরিবের পরিবার, তো গরিব পরিবারকে সবাই ফলো করবেন। আসলে এক পা নেওয়াটা হলো, এক পা নিলে সবাই অল্প করে খেলেও আর কি একটা স্বাদ আছে, অল্প জিনিসের স্বাদ অনেক বেশি হয়। তো আমরা এক পা নিব। এখানে এক পা মাপতেছে, একশো আশি গ্রাম হয়েছে, একটা কমাইলো, আড়াইশো গ্রাম হলো। টাকা দিলাম, উনি পঞ্চাশ টাকা রেখে আমাদের পঞ্চাশ টাকা ফেরত দিবে, আমরা পঞ্চাশ টাকা ওনার কাছে পাই। পঞ্চাশ টাকা দিলে আর কি আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে, বাসার দিকে চলে যাব।
আমাদের ভিডিওটা শেষ পর্যায়ে আছে, তো সবাই অবশ্যই আমাদের ভিডিওটা দেখলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। বাসায় চলে যাচ্ছি, আসলে বাসার পথে যাচ্ছি তো অনেকক্ষণ খুললাম, প্রায় আঠারো বিশ মিনিট। তো অনেক ভালো লাগলো। এখানে বাচ্চাদের কলম বেচতেছে, সুন্দর আছে কলমগুলো, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা করে। তো আপনাদের বাচ্চাদের জন্য যদি এরকম কলম লাগে তো অবশ্যই বিভিন্ন জায়গায় পাওয়া যায়, আপনারা অবশ্যই কিনবেন বাচ্চাদের জন্য। বাচ্চাদেরকে আনন্দ যত বেশি আপনি খুশি করে রাখবেন বাচ্চারা তত ভালো থাকবে, শরীর ভালো থাকবে। তো আমরা চলে যাচ্ছি বাচ্চাদের খেলনার। তো এখন আমরা চলে যাচ্ছি বাসার পথে। তো আরেকটা ভিডিও নিলাম, আমাদেরকে আমাকে তো দেখতেই পারলেন। তো সবাই অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আমরা অনেক খুশি আছি। আমরা হতে পারি গরিব পরিবার, কিন্তু গরিবেরও একটা।